নমস্কার বন্ধুরা, Village Cooking Vlog Shrabanti চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদের সামনে আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর হ্যাঁ বন্ধুরা, এটা কুকিং চ্যানেল হলেও এখানে কিন্তু তোমরা রান্নাবান্না তো দেখতে পাবেই, তার সাথে ডেইলি ভ্লগও দেখতে পাবে, এছাড়া গ্রামের বিভিন্ন ধরনের ভিডিও তো তোমরা দেখতে পাবে। আর আজকের আমি ভিডিওটা শুরু করছি এখন প্রায় আটটা, হ্যাঁ আটটা মতন বেজে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ যে চুনো মাছগুলো, এই মাছগুলো আমার বর আর আমার মেজো ভাসুর দুজনে জমি থেকে ধরে নিয়ে এসছে। তো আমার শাশুড়ি মা মাছগুলো কেটে ধুয়ে দিচ্ছে। আমি আর আমার মেজো যা দুজনে মিলেই এই মাছগুলো রান্না করে নেব। তো শাশুড়ি মা মাছগুলো কেটে পরিষ্কার করে দিচ্ছে। আর তারপর বন্ধুরা আমার বর বাজারে গিয়েছিল আর বাজার থেকে এখন চলে এসছে। আর কি কি বাজার নিয়ে এসছে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। যেহেতু ঘরে সবজি আছে তাই আজকে বেশি কিছু সবজি নিয়ে আসিনি। এই যে বেগুনগুলো নিয়ে এসছে, বেগুনগুলো কিন্তু একদম ফ্রেশ, খুব সুন্দর বেগুন। তার সাথে নিয়ে এসছে গা বিট ও গাজর।
আমি এক
হাত দিয়ে ফোন ধরে ভিডিও করছি আর এক হাত দিয়ে সবজিগুলো বের করছি। তো আমার বর এসে একদম ব্যাগটা উপর করে দিল। তো কী কী সবজি তোমরা দেখে নাও, আর পুরো ভিডিওটা কিন্তু তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
বন্ধুরা, এখানে সব মাছগুলো কেটে কুটে পরিষ্কার করে ধুয়ে রেখে দিচ্ছি। আর এই যে চার পিস মাছ, এই মাছগুলো আমার বর বাজার থেকে কিনে নিয়ে এসছে। আর এই মাছগুলো এই মাছগুলো আমার বর আর আমার মেজো ভাসুর দুজনে মিলে জাল দিয়ে ধরেছে। আর এখানে এই যে এখনও আছে। আর বন্ধুরা, এই মাছগুলো খেতে ভালো লাগে, কিন্তু মাছগুলো কাটতে, ধুইতে, বাছতে অনেক সময় লাগে। আমার শাশুড়ি মা তো কেটে কুটে দিয়েছে। আর আমি প্রথমে এই মাছটা ভেজে নেব, নিয়ে এটা রান্না করব। আর এই যে এখানে আর অনেক দেরি হয়ে গেছে বন্ধুরা, প্রায় বারোটা মতো বেজে গেছে। তাই আজকের গ্যাসে রান্না বসিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে কড়াই গরম হচ্ছে, এবার আমি মাছগুলো ভেজে নেব। এই যে এখানে পেঁয়াজ, টমেটো এগুলো কেটে কুটে রেখে দিয়েছি। তারপর এখানে বেগুন, আলু কাটা রয়েছে, এখনও মশলা বাটিনি। মাছ ভাজতে বসিয়ে দিয়ে আমি মশলাগুলো বেটে নেব, ওখানে মশলাগুলো রাখা আছে। তো চলো মাছটা ভেজে নেওয়া যাক। এখানে আমি মাছ ভাজতে বসিয়ে দিয়েছি, তো মাছটা ততক্ষণ ভাজা হোক। আর চলো আমি মশলাটা গিয়ে বেটে নিই এখনই। আর এই যে বন্ধুরা দেখছো যুক্তি ফুল, এই গরমকালে যুক্তি ফুল ভাজা মানে এত ভালো লাগবে। যুক্তি ফুল, তার সাথে আলুও রয়েছে। যুক্তি ফুল দিয়ে আলু ভাজা করব, আর একটা সবজি চচ্চড়ি করব। আর যে মাছটা ভাজছি ওই মাছটা বেগুন আলু দিয়ে ঝাল ঝাল মতো করব। তো চলো বন্ধুরা, এবার মশলাটা বেটে নেওয়া যাক। আর এই যে এখানে এখানে কাঁচা লঙ্কা, আদা রসুন আমি একসাথেই বেটে নেব, কেটে ধুয়ে রেখেছি। এখানে এই যে বন্ধুরা মশলা বাটা আমার হয়ে গেছে। এখানে আদা রসুন বাটা, এটা রয়েছে জিরে বাটা, আর এখানে কাঁচা লঙ্কা চেরা রয়েছে। আর এদিকে এই যে মাছ ভাজা হয়ে গেছে, আর এখনও মাছ ভাজছি। আর এই যে এখানে রয়েছে আলু আর বেগুন কেটে ধুয়ে রাখা রয়েছে। মাছটা ভাজা হয়ে গেলেই তরকারিটা বসিয়ে দেব।
আর এই যে মাছগুলো দেখছো, এই চুনো মাছটা চচ্চড়ির সাথে রান্না করব, খুব ভালো লাগবে চচ্চড়ির সাথে চুনো মাছ দিলে। আর এই যে এই পুঁটি মাছগুলো, এগুলো সব বন্ধুরা পুঁটি মাছ, খুব বড় বড় পুঁটি মাছ। তো এখানে আমি লবণ হলুদ সব দিয়ে রেখেছি। পুঁটি মাছটা আজকে রান্না করব না, ভেজে রেখে দেবো। আজকে শুধু এই চুনো মাছটা রান্না করব।
তো বন্ধুরা এখানে নোনা মাছের ঝালটা এখানে এই যে হচ্ছে প্রায় হয়ে এসছে, মাছগুলো দিয়ে দিচ্ছি। আর একটু ফুটিয়ে নিয়ে, সামান্য ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব।
আর এদিকে এই যে চুনো মাছগুলো এখানে ভাজা হয়ে গেছে। আর যে যুক্তি ফুলটা রান্না করব সেটাও এই যে ধুয়ে নিয়ে এসেছি। আর চুনো মাছটা রান্না করব এই বাঁধাকপি দিয়ে। এটা আমাদের গাছেরই বাঁধাকপি, আমি যখন বাপের বাড়ি থেকে আসি তখন নিয়ে এসেছি। বাঁধাকপি রয়েছে এখানে, বিনস রয়েছে, আর আলু ওলকপি অল্প রয়েছে। সব কিছু দিয়েই চুনো মাছটা রান্না করলে দারুণ লাগবে বন্ধুরা। তো চলো মাছের ঝোলটা এবার নামিয়ে নেওয়া যাক।
তো বন্ধুরা চলো আজকে বাঁধাকপি দিয়ে চুনো মাছের যে চচ্চড়ির যে রেসিপিটা সেটা তোমাদের সাথে এই বড় ভিডিওতে শেয়ার করছি। তো প্রথমে কড়াইতে তেল দিয়ে তাতে পাঁচ ফোড়ন তেজপাতা দিয়েছি, তারপর পেঁয়াজ কুচি আর লঙ্কা চেরা দিয়ে একটু নেড়ে নিচ্ছি। তোমরা দেখতে থাকো কিভাবে রান্নাটা হচ্ছে। তারপরে দিয়ে দিচ্ছি এখানে আদা রসুন বাটা। এই যে এখন মানে বাঁধাকপি দিয়ে আমার মা চচ্চড়ি বানিয়েছিল, কাতলা মাছের মাথা দিয়ে বাঁধাকপি চচ্চড়ি, তো সেটা আমার খুব ভালো লেগেছিল বন্ধুরা। তাই আমি আমার বাপের বাড়ি থেকে আসার সময় একটা বাঁধাকপি নিয়ে এসেছি, চচ্চড়ি বানাবো। বাঁধাকপির সাথে চিংড়িও দেওয়া যায়, মাছের মাথাও দেওয়া যায়, কিন্তু যেটা আমি একদমই আশা করিনি সেটা হলো চুনো মাছ। তো সেটাই আমি পেয়ে গেছি, সেই চুনো মাছ দিয়ে চচ্চড়িটা বানাবো, আশা করছি খুব ভালো হবে। তো আমি এর মধ্যে টমেটো কুচিও দিয়ে দিয়েছি, দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো এই মশলার উপরে আমি বাঁধাকপির যে সবজিটা ছিল সেটা মানে কেটে ধুয়ে রাখা তো ছিল, তো সেটা আমি এখন এই মশলাটার উপরে দিলাম। তো এখন একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো এখন একটু লবণ দেবো, দিয়ে হালকা করে একটু নেড়ে চেড়ে বাঁধাকপিটা আমি একটু ঢাকা দিয়ে রেখে দেবো।
তো বাঁধাকপিটা এবার আমি এতে অল্প করে একটু জল দিয়ে দিচ্ছি আনাজটা সিদ্ধ হওয়ার জন্য। এই যে পুঁটি মাছগুলো ছিল বন্ধুরা, এইগুলো আমি একটু অল্প করেই প্যানের মধ্যে জল দিয়ে পাখাতে দিচ্ছি। আগেকার দিনের মানুষরা যেমন পাখায় মাছ দিয়ে তারপর ভাজা করতো। তো এখন আমার প্রায় দুটো মতন বাজতে যায়, রান্নাবান্না এখনও কমপ্লিট হয়নি। এই যে এখানে হচ্ছে, এখানে যুক্তি ফুল আর আলু ভাজা করব, সেই জন্য প্রথমে আলুটা ভেজে নিচ্ছি। সময় অনেক কম, সেই জন্য আমি মাছটা এখন পাখায় দিয়ে রেখে দিচ্ছি, পরে সন্ধ্যাবেলার দিকে আমি এটা ভেজে নেব। আজকের বন্ধুরা কী কী রান্না করেছি একবার দেখে দিই। আজকে রান্না বান্না অনেকটাই বেশি হয়ে গেছে। এখানে রয়েছে গরম গরম ভাত, এটা হচ্ছে সব থেকে প্রিয় রান্না একদম। এটা রয়েছে যুক্তি ফুল ও আলু ভাজা, এটা আমাদের দুজনারই খুব প্রিয়। তারপর এখানে রয়েছে এই যে চুনো মাছ দিয়ে বাঁধাকপি চচ্চড়ি, যে রেসিপিটা আমি তোমাদেরকে দেখালাম। আর এই যে এখানে রয়েছে, এটা কি মাছ জানি?
পমফ্রেট মাছ, পমফ্রেট।
হ্যাঁ, কি মাছ, পমফ্লেট না কি জানি না, এই মাছটা বেগুন আলু দিয়ে একদম অল্প অল্প ঝোল করে রান্না করেছি। আর এই যে এখানে রয়েছে চিকেন, এটা আমি কিন্তু রান্না করিনি, এটা আমার যা মেজো যা দিয়েছে, ওরা রান্না করেছে, তো এই চিকেনটা ওরা দিয়ে গেছে। তো চলো এখন ভাত বাড়বো, খেয়ে নেওয়া যাক, অনেক বেলা হয়েছে।
বন্ধুরা, এখন বিকেলবেলা মাঠে যাব। তো এখানে কয়েকটা ফল আছে, ফল কটা নিয়ে মাঠে যাব, মাঠে খেতে খেতে যাব। এখানে একটা বেদানা আছে, একটা লেবু আছে, আর এখানে কিন্তু একটা নতুন ফল রয়েছে, দাঁড়াও তোমাদেরকে আমি দেখাচ্ছি। এই যে, এটা কি ফল বলো তো বন্ধুরা? এটা কিন্তু দারুণ লাগে। আর এটা কিন্তু এখন এর সময় নয়, এখন কিন্তু এর সময় নয়, সবে এই গাছটাতে এখন সবে ফুল এসেছে, সবে ছোট ছোট ফল হচ্ছে। ফলগুলো ধুয়ে নিলাম, এবার একটা প্লাস্টিকের মধ্যে করে নিয়ে মাঠে যাব। মাঠে যেতে যেতে এগুলো খাবো।
বন্ধুরা, এই যে মাঠে যাচ্ছি, আমার বর যাচ্ছে সামনে। আর এই যে এই প্লাস্টিকটার মধ্যে ফলগুলো নিয়ে নিয়েছি। মাঠে কিন্তু বন্ধুরা এবার এবার কিন্তু এই ধান গাছগুলোতে এবার ধানের থোড় চলে আসবে। এমনকি অনেক মাঠের মধ্যে অনেক জায়গায় ধান গাছে ধানের থোড় চলেও এসছে, আর কিছু কিছু জায়গায় আসেনি, সেগুলো খুব তাড়াতাড়ি চলে আসবে। আর আমরা যাচ্ছি আমাদের জমিতে, আমরা যাচ্ছি আমাদের জমিতে ধান গাছে কেমন ধান গাছ হয়েছে তোমাদেরকে দেখাবো, তোমরাও এসো দেখ। ঘোড়া ছোট হচ্ছে নাকি? কোথায় ঘোড়া ছোট হচ্ছে? বন্ধুরা এবার লেবুটা ছাড়াচ্ছি, লেবুটা খেতে খেতে যাব। এই যে লেবুটা মাঠে চলে এসেছি, তোমরা তো দেখেই বুঝতে পারছো। লেবুটা এখন ছাড়াচ্ছি, আর লেবুটা এখন ফার্স্ট লেবুটাই খাচ্ছি। লেবুটা খেতে খেতে যাব। খোসাটা এখানে ফেলে দিলাম। এই যে লেবু ছাড়ানো হয়ে গেছে। গালে তো হবে, তা আমি খেয়ে দেখি একটা লেবু, আমি খেয়ে দেখি লেবুটা কেমন, মিষ্টি না টক।
বন্ধুরা, লেবুটা অসাধারণ মিষ্টি। ভেবেছিলাম হয়তো লেবুটা টক হবে, কিন্তু লেবুটা খুব সুন্দর, মানে দারুণ মিষ্টি লেবুটা। তো চলো যা যাক আমাদের জমির কাছে। বন্ধুরা, এই যে আমি আমাদের জমির কাছে চলে এসেছি। এই পাশের ওই জমিটা হচ্ছে ওটা আমাদের একটা ভাসুরের জমি, আর এইটা হচ্ছে আমাদের জমি। আর এই জমিতে যখন প্রথম রোয়া হয় তখন তোমাদেরকে দেখিয়েছিলাম। আর এখন দেখো এই যে ধান গাছগুলো কত বড় বড় হয়ে গেছে। আগে ওই দিক দিয়ে আসতাম, এখন ওই দিকে ঘাস ভর্তি, ভেড়ির মধ্যে আসা যাবে না, তা এখন এই দিকে ফাঁকা, এই দিক দিয়ে এসছি। তো চলো দেখা যাক আমাদের জমিতে ধান গাছে ধান বেরিয়েছে কিনা। পাশের জমিতে তো ধান গাছে ধান বেরিয়েছে দু একটা করে, এবার আমাদের জমিতে দেখা যাক। তো এখন এই দিক দিয়ে যাব। বন্ধুরা, এই জমিটাতে দেখো, এই জমিটা কিন্তু, এই জমিটাতে অনেক ধান গাছে কিন্তু প্রচুর শীষ বেরিয়ে গেছে, এই যে দেখো। আর এইটা ফাঁকা জমি মাঝখানে, আর এর উল্টো দিকে রয়েছে আমাদের জমি। এই যে এইটা, এইদিকে এই আমার বাঁ হাতে রয়েছে, এই দিকটা রয়েছে আমাদের জমি, আর আমার ডান হাতে ওই দিকটাতে রয়েছে পাশের জমি। এই পাশের জমিটাতে প্রচুর ধানের শীষ বেরিয়ে গেছে, আর আমাদের জমিতে একটা দুটো করে বেরোচ্ছে, সবে একটা দুটো করে বেরোচ্ছে।
বন্ধুরা, এই যে এখন টিফিন খাচ্ছি। এখন প্রায় ধরতে গেলে আটটা মতো বাজতে যায়, সন্ধ্যাবেলা সন্ধ্যা টন্ধা দিয়ে। আর এখন এই যে খাচ্ছি, একটু পরে রাত্রের খাবার বানাবো। আর এই যে এখানে রয়েছে, কালকে দোকানে গিয়েছিলাম, দোকান থেকে এই কুরকুরিটা নিয়ে এসেছি। ঝাল ঝাল খুব ভালো বেশ খেতে। এখানে হচ্ছে এই নিমকি ভাজা, আর এই যে এটা একটা বিস্কিট টাইপের মতো।
তো সন্ধ্যাবেলা বন্ধুরা টিফিন খেয়ে নিলাম। আর এখন এই যে আজকে রাত্রেবেলা লুচি ভাজা মানে লুচি ভাজছি। আর এখন ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা মতো রয়েছে, লুচি খেতে আর আমার অনেক দিন ধরে কিন্তু ইচ্ছে করছিল, বেশ অনেক দিন ধরে ইচ্ছা করছিল লুচি ঘুগনি খেতে, তো সেই জন্য আজকে লুচি বানাতে বসে গেছি। তবে হ্যাঁ, ঘুগনি হয়নি। দুপুরবেলা তোমাদেরকে দেখালাম যে চিকেনটা আমার যা দিয়েছে, তো সেই চিকেনটা দুপুরবেলা আর খাইনি, কেননা দুপুরবেলা অনেকগুলো তরকারি ছিল, তো সেই চিকেনটা রেখে দিয়েছিলাম। আর এখন এই যে রাত্রিবেলা গরম গরম লুচি ভেজে নিলাম, চিকেন দিয়ে লুচিটা খাবো, বেশ ভালো লাগবে। ঘুগনি খাওয়া হয়নি তো কী হয়েছে, চিকেনটা পেয়ে গেলাম, চিকেন দিয়ে লুচি খেতে খুব ভালো লাগবে। আর হ্যাঁ বন্ধুরা, লুচিগুলো কিন্তু খুব সুন্দর হয়েছিল, আর সবকটা লুচি খুব সুন্দর ভালোভাবে ফুলেছিল। তো চলো বন্ধুরা, এখন ডিনারটা কমপ্লিট করে নিই, তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো।
Good morning friends, কালকে রাত্রিবেলা ভিডিওটা শেষ করা হয়নি, তো আজকে সকাল থেকে আবার ভিডিওটা শুরু করলাম ভিডিওটা শেষ করার জন্য। তো এখন সকাল হয়ে গেছে, আর এখন এই যে আমি ঘর বারান্দা ঝাড়ু দিয়ে নিয়েছি, আর এখন এই যে উঠোনটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর যেহেতু বাড়ির ভিতরে প্রচুর গাছপালা রয়েছে, তো সেই জন্য অনেক অনেক করে শুকনো পাতা পড়ে। যে জানোই তো যে শীতকালের সময়, মানে শীতের শেষে বসন্তের সময় গাছের সমস্ত শুকনো পাতাগুলো ঝরে পড়ে যায়, তো সেই জন্য প্রচুর শুকনো পাতা পড়ে। তো সেই পাতাগুলো আমি আস্তে আস্তে ভালোভাবে ঝাড় দিয়ে নিচ্ছি, ঝাড় দিয়ে উঠোনটা পরিষ্কার করে নিচ্ছি। তারপর ঘর ঝাড়টা দেওয়া হয়ে গেলে এখন আমি এই যে চলে এসেছি ঘরটা মোছার জন্য। তো চলো ঘর আর বারান্দা ঘরটা তো আমার মোছা হয়ে গেছে, আর এখন এই যে বারান্দাটা মুছে নিচ্ছি। আর আজকের কাজগুলো কিন্তু ফটাফট করে নিতে হবে, মানে আজকের আমার বর ডিউটিতে যাবে, সেই জন্য তাড়াতাড়ি কাজ বাজ সেরে নিয়ে রান্না করতে হবে। আর আমি কাজ সেরে স্নান টান করে ঠাকুর ঘরে পুজো দিয়ে রান্নাটা করে রান্না করি, তো সেই জন্য আমি কাজগুলো তাড়াতাড়ি করে নিচ্ছি। আর এখন এই যে আমার কাজ বাজ হয়ে গেছে, আর ভাবছি স্নান করার আগে কয়েকটা সবজি, মানে রান্নার জন্য যে সবজিগুলো কাটতে হবে সেই সবজিগুলো কেটে রেখে দিই। ওই যে ঝুড়ির মধ্যে দেখছো যুক্তি ফুল রয়েছে, তো যুক্তি ফুল ভাজা করব। আর কালকের গাছ যে চুনো মাছ, সেই চুনো মাছও রয়েছে, মাছ রান্না করব। তো যুক্তি ফুলগুলো এখন আমি কেটে রেখে দিচ্ছি। এই যুক্তি ফুলগুলো কেটে রেখে দিয়ে তারপর আমি স্নান করতে যাব।
যুক্তি ফুল কালকেও রান্না করেছিলাম, আর আরও অনেকটা যুক্তি ফুল ছিল, তো সেই জন্য যুক্তি ফুলগুলো আজকে রান্না করে নেব। কালকের আমি বলেছিলাম বন্ধুরা, যুক্তি ফুল আমার আমার বরের দুজনারই খুব প্রিয়, তো সেই জন্য ছিল। আর এগুলো বেশি দিন রাখলে আবার নষ্ট হয়ে যাবে, সেই জন্য আজকে রান্নাবান্না করে নিচ্ছি। আর এদিকে দেখছো যে বস্তাগুলো ভরা আছে, ওগুলোর মধ্যে টনচিপ রয়েছে। আমাদের এই নতুন ঘরটা যখন হয় তখন থেকে ওই টনচিপগুলো রাখা ছিল, প্রায় অনেক বছর হয়ে গেছে টনচিপগুলো তোলা হয়নি। তো আমি আর আমার বর আগের দিন দুজনে মিলে বস্তাতে ভরে টনচিপগুলো তুলে নিয়েছি। আর এখন ওই যে বস্তাগুলো ঢাকা দিয়ে রেখে দিচ্ছে। তারপর আমার রান্নাবান্না হয়ে গেছে, বরকে আমি খেতে দিয়েছি। আর এদিকে কালকেকার কয়েকটা লুচি ছিল, সেই লুচিগুলো এখন আমি খাচ্ছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত, তোমরা সবাই ভালো থেকো।